আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে হচ্ছে ওয়াদি আল জিন, যেই জায়গাটাকে বলা হয় একটি রহস্যময় জায়গা, এবং এই জায়গার নানান রকমের বিশ্লেষণ এখনো চলছে। এখানে আসলে কি, আজকে আমরা যাচ্ছি হচ্ছে এটা, এই এরকম ভিডিও আপনারা ইউটিউবে অনেকবার দেখেছেন, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমি সরাসরি ভিডিওটা করছি। আমি এর আগেও হয়তো দুই একটা ভিডিও দিয়েছি, কিন্তু এরকম কথা বলে দেইনি। আজকে আমি আমার দুলাভাই এবং আমার খুব প্রিয় একটা ছোট ভাই সাফাত, আমার মুজাহিদুল ইসলামের ছোট ভাই সাফাত, সে আসছে উমরা করার জন্যে। আজকে জিন পাহাড় সে দেখার জন্য আসছিল। আমরা একদম ওয়াদি আল জিন থেকে যখন ফেরত যাচ্ছি, আমাদের গাড়িটি উঁচুর দিকে যাচ্ছে, গাড়িটি একদমই নিউট্রালে আছে, কোনো রকমের গিয়ারে লাগানো নাই, এবং গাড়ির স্পিড এই মুহূর্তে আছে অলরেডি পঞ্চাশ ক্রস করছে হয়তো পঞ্চাশ। এবং দেখেন ড্রাইভার যিনি চালাচ্ছেন উনি হচ্ছে আমার দুলাভাই, আপন দুলাভাই, উনি আনোয়ার ভাই। আনোয়ার ভাইকে অনেকেই চিনেন জানেন যারা ওইখানে উমরা করতে আসে। এবং গাড়িটা আনোয়ার ভাই একটু দেখাবেন যে নিউট্রালে আছে কিনা, ইয়েটা একদমই নিউট্রালে আছে।
এই যে নিউট্রাল, এই যে
এবং দেখেন ওনার পা গুলি কিন্তু কোনো পা কিন্তু কোথাও নেই, মানে কোনো না অ্যাক্সিলেটর আছে, না ক্লাবসে আছে, না কোথাও আছে।
এই যে কোথায় বললাম গেলাম।
এবং ওয়াদি আল জিনের রাস্তা উপর দিকে আমরা যাচ্ছি, কিন্তু গাড়ির স্পিড এই মুহূর্তে ষাট ষাট ক্রস করছে। এবং সেইটা দেখে সাফাত অনেকটা বিস্ময়। সাফাত কি কিছু বলবে এই মুহূর্তে আসলে কি কি রাফাত, সরি রাফাত,
আসলে বিষয়টা খুবই
গ্লাসটা একটু উঠাই দিন। হ্যাঁ রাফাত,
আসলে আসলে বিষয়টা আসলে খুবই আহ, আশ্চর্যজনক। কারণ এই ধরনের জিনিস মানে এটা কোনো ব্যাখ্যা নাই আসলে। আর কিভাবে কেন একটা উঁচু রাস্তায় নিউট্রাল অবস্থায় গাড়ি, অলরেডি আমরা আশি কিলো অলরেডি পার করে ফেলছি। তো জিনিসটা আসলে ভাবার বিষয় এবং গবেষণার বিষয়।
ধন্যবাদ রাফাত। আসলে আপনারা যে রাস্তাটি দেখছেন এই রাস্তাটি নতুন হয়েছে কিছুদিন আগে, ওয়ান ওয়ে হলো। এই রাস্তাটা যখন একদম নতুন বানানো হয় তখন বানানোর সময় এই রাস্তা নতুন বানানোর সময় অনেক সময় যে ভারী ভেহিকল, সেই ভেহিকলগুলা রাত্রেবেলা সন্ধ্যা যখন কাজ শেষ করে যায় তখন সকালবেলা এসে এসে দেখে যারা কাজ করতো শ্রমিকরা দেখতো তাদের গাড়িগুলি পাহাড়ের উপরে চলে গেছে। কিভাবে গেছে, কেন গেছে, এই রহস্য এখনো ঠিকমতো উন্মোচন হয়নি। এর রহস্য উন্মোচনের কাজ করছে বিজ্ঞানীরা, এবং নিশ্চয়ই এর মধ্যে কোরআন এবং হাদিসের ব্যাখ্যাও আছে। যেহেতু এই জায়গাটি সৌদি আরবের একটি অংশ, নিশ্চয়ই এর কোনো ব্যাখ্যা আছে। আমরা এই মুহূর্তে আরেকটু দেখাই যে স্পিড একশো প্লাস হয়ে যাচ্ছে। তা আমি সবসময় বলি দুলাভাইকে যে যখনই একশো প্লাস হয়ে যায় আমি অনুরোধ করি যে গাড়িটা আপনি কন্ট্রোলে নিয়ে নেন। উনি উনি এখন গাড়িটা কন্ট্রোলে নিয়েই নিবে।
তো আপনাদের কেমন লাগলো আমার এই ব্যাখ্যা সহ এবং এই যে রহস্যময় এই আচরণ, সেটা জানাবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যখনই সৌদি আরবে আসেন উমরা করার জন্য, আমি বলবো শুধুমাত্র হারামাইন ছাড়াও আরও অনেক কিছু দেখার আছে, আপনারা সেই জায়গাগুলো পর্যবেক্ষণ করবেন। কারণ আসেন সবসময় তো আর আসা হয় না, যেহেতু খুব কম সময়ে আসা হয়। চোখের প্রশান্তির জন্য হলেও একবার এসে ঘুরে যাবেন সৌদি আরবের বিভিন্ন ঐতিহাসিক এবং হিস্টোরিক্যাল যে জায়গাগুলি আছে সেগুলি। এবং এখানকার পাহাড়গুলোও অনেকটা আসলে ভৌতিক বলা যায় না, কিন্তু অনেকটা কেমন যেন, যেমন আঙুলের খাঁজ কাটা। এখনো কিন্তু গাড়িটা নিউট্রালে আছে এবং একশো প্লাস হওয়ার পরে আনোয়ার ভাই গতিটা নিয়ন্ত্রণের জন্যে উনি এই যে গিয়ারে হাত দিলেন, মানে কমসে কম যে এই ভিডিও শুরু হলো তিন চার মিনিট উনি এখানে হাত দেয়নি।
গতি নিয়ন্ত্রণ।
তো এইরকম রহস্যের উন্মোচনের জন্য আমরা অপেক্ষা করব। নিশ্চয়ই বিশ্ববাসী বা যারা সায়েন্টিস্ট আছেন তারা এই উন্মোচন করবেন এবং সেই পর্যন্ত আমরা অপেক্ষা করব। এবং সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, আপনারা ভালো থাকবেন। আরেকটি ভিডিও নিয়ে হয়তো আরেকদিন উপস্থিত হব।